নমস্কার দর্শক, আজকের ভিডিওতে আপনাদের নতুন কিছু দেখাতে চলেছি। তো সবার প্রথমে দেখুন দর্শক, আপনাদের পছন্দের Agrika Humate. আচ্ছা, এই Agrika Humate, আর এই দেখুন এগুলো দেখছেন আমার শশা গাছ। আর এই শশা গাছ হচ্ছে পুরোপুরি অর্গানিক, কোনো রকম কেমিক্যাল নেই। আমি এই অর্গানিক শশা খাচ্ছি, সরি খাবো, এই অর্গানিক শশা খাবো। আচ্ছা, তাছাড়াও ওই পাশে দেখুন কাকরোল এবং করলা আছে। করলা এর পেছনেও আছে অন্য জায়গায়, সেখানেও করলা হচ্ছে, সেটা অলরেডি আমি খাচ্ছি, পুরোপুরি অর্গানিক। তো দর্শক, এই যে শশা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে দেখুন খুব সুন্দর শশা গাছ। আহ ভাইকে আমি বলবো এদিকে ভাই একটু, এই দেখুন, এই দেখুন শশা গাছ। এই শশা শশা এসছে, কিন্তু এ একটু ব্যান্ড হয়ে গেছে, পোকা আছে, ওষুধ দিতে হবে, আজকেই দিব। আচ্ছা, তারপর এই শশা গাছে যেই রকম আপনারা দেখতে পাচ্ছেন, আহ এত সুন্দর চেহারা, এত সুন্দর গ্রোথ শশা গাছের কি করে আসলো সেটা আমি দেখাবো আপনাদের। আসুন, এই দেখুন, এই গাছটি দেখুন, পুরোপুরি অর্গানিক। কারণ দর্শক, এখন আমাদের কিন্তু চেষ্টা করতে হবে অর্গানিক শাকসবজি খাওয়ার, এটা একটু চেষ্টা করতে হবে। আমিও চেষ্টা চালাচ্ছি, জানি না কতদূর সাকসেস করতে পারবো, আপনারাও চেষ্টা করতে পারেন। কিভাবে চেষ্টা করবেন আমি বলে দিচ্ছি। বাড়ির আনাচে কানাচে ছাদে আপনারা শাকসবজি লাগান এবং এই দেখুন সেখান থেকে বিভিন্ন রকমের শাকসবজি চাষবাস করুন, দু একটা করে গাছ লাগান, সেখান থেকে সারা বছরের খাওয়া কিন্তু হয়ে যাবে, পুষ্টিকর হেলদি খাবার। আচ্ছা দর্শক, আমি আপনাকে দেখাবো আজকে এই ভিডিওতে যে এই যে শশা গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই শশা গাছগুলো অর্গানিক্যালি আমি জৈবিকভাবে এইরকম বানিয়েছি এবং এখানে কোন সার দেওয়া হয়েছে, এখানে যেই সার দেওয়া হয়েছে আমি দেখাচ্ছি আপনাদের। এই তো এখানে দেখুন, এই যে Agrika Humate, এটা কিভাবে দিয়েছি পুরো ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে আমি কিভাবে দিয়েছি এই Agrika Humate. এখানে দেখাচ্ছি, চলুন। এটা আচ্ছা, এটা হচ্ছে Agrika Humate, দেখাচ্ছি। এটা Agrika Humate, পুরো সিল আছে। আমি এখানেও কিছুটা Agrika Humate নিয়েছি, তো এই Agrika Humate দিয়ে আমি দেখাচ্ছি আপনাকে।
প্রতি গাছে তিন থেকে চার গ্রাম, সেই হিসেবে এটা একটা মেজারিং স্পুন, এটা হচ্ছে পাঁচ গ্রাম আছে। তো আমি মোটামুটি এখানে নিচ্ছি, এখানে পাঁচ গ্রাম গেল, একটু কাছে আয়, এখানে দেখবেন কিভাবে সলিউশনটা তৈরি হচ্ছে। আচ্ছা, এই দেখুন কি রকম লাগছে দেখতে, একটু আগা দেখুন Agrika Humate. দর্শক, সমস্ত রকমের শাক সবজি এবং চা বাগানে এই Agrika Humate ব্যবহার করুন, রেজাল্ট খুব ভালো পাবেন। তবে যে বিষয়টি মাথায় রাখতে হবে, মাটি যাতে ময়েশ্চার থাকে, মাটিতে পর্যাপ্ত রস থাকতে হবে এবং পোকামাকড় কিন্তু নিয়ন্ত্রণে রাখতে হবে। গাছে পোকামাকড় যদি প্রচণ্ড হারে অ্যাটাক করে এবং আপনি যদি সরি এটা সলিউশনটা বানানোর জন্য তো কিছু আনা হলো না, দেখাচ্ছি, এটা দিয়েই দেখাচ্ছি আমি। এই দেখুন, আচ্ছা এবার এই দেখুন, এখানে আমি এই যে Agrika Humate দেখছেন, আর এখানে জলের মধ্যে মিক্সড করে নিচ্ছি আগা। এই দেখুন, এটার ডোজ থাকবে প্রতি লিটার জলে তিন গ্রাম। আমি একটা হিসাব করে নিয়েছি আর কি, একটু কম বেশি হতে পারে। ওই দেখুন Agrika Humate, এটা আমি কিভাবে গাছের গোড়ায় দিয়েছিলাম সেটাই বানিয়ে দেখাচ্ছি আপনাদের। আপনারা যে কোনো শাকসবজি বাড়িতে বা যারা আমার কৃষক দাদা ভাইরা আছেন, যারা চাষবাস করেন, এইভাবে Agrika Humate-এর মিশ্রণ তৈরি করুন এবং গাছের গোড়ায় গোড়ায় সেটাকে প্রয়োগ করুন। আমি দেখাচ্ছি কিভাবে দিবেন। দেখুন এর মধ্যে কি কি উপাদান আছে। এর মধ্যে হিউমিক অ্যাসিড আছে এবং আদার অর্গানিক ম্যাটার, বিভিন্ন অর্গানিক ম্যাটার আছে এর মধ্যে, এনপিকে, মাইক্রোনিউট্রন আছে এর মধ্যে, সিউইড আছে, এই সমস্ত উপাদানগুলো এর মধ্যে আছে। আচ্ছা, এবার আমি দেখাচ্ছি যে এটা কিভাবে গাছে প্রয়োগ করব। আচ্ছা, আমি এখানে এইভাবেই দেখাচ্ছি। যেমন এখানে আমি এক লিটার নিয়েছি, এক লিটার নিয়েছি। প্রতি লিটার জলে তিন গ্রাম, আমি প্রতি গাছে তিন গ্রাম করে দিব, সেই জন্য এভাবে নিয়েছি। একটু আগা, এই দেখুন, এইভাবে গাছের গোড়ায় দিয়ে দিতে হবে, এইভাবে এইভাবে গাছের গোড়ায় দিতে হবে। ব্যাস, দিয়ে দিয়েছি। আরেকবার দেখাচ্ছি, এই তো, এইভাবে গাছের গোড়ায় দিতে হবে। মাটি ভিজে থাকতে হবে। এই তো দেখি একটু, এই তো গাছের গোড়ায় দেওয়ার সময় খেয়াল রাখতে হবে যাতে অবশ্যই মাটি ভিজে থাকে। যদি মাটি প্রচণ্ড ড্রাই থাকে, শুকনো থাকে, আর আপনি যদি এইভাবে এগ্রিকা হিউমেটের মিশ্রণ গাছের গোড়ায় যদি দিতে থাকেন, তাহলে কি হবে, যেই জলটা গাছ পাচ্ছে সেটা তো মাটি টেনে নিবে, গাছ আর টানতে পারবে না। সেই জন্য আবার দেখাচ্ছি, এখানেই রেখে দিই, এখানে, এই তো এইভাবে দিতে হবে। যেমন আমার এই শশা গাছের গোড়ার মাটি বেশ ভিজে আছে, রস আছে, প্রচন্ড ভালো রস আছে, এই তো। তো দর্শক, আপনারা Agrika Humate এগ্রিকা শপে পেয়ে যাবেন, আপনারা জানেন। আর আরেকটি বিষয়, আপনারা ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এইরকম ভিডিও পাওয়ার জন্য। আর ভিডিওটি যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, ফলো করবেন। এই তো। আর যেটি আমার রিকোয়েস্ট আপনাদের প্রতি, সেটা হচ্ছে আপনারা Agrika Humate ব্যবহার করার পর কি রকম রেজাল্ট পেয়েছেন সেটা আমাকে জানাবেন দর্শক, কারণ আপনাদের এই মূল্যবান মতামত আমার জানা খুবই প্রয়োজন। আপনারা আমাকে জানিয়েছেন, প্রচুর জানিয়েছেন, যারা ব্যবহার করেছেন Agrika Humate-এর রেজাল্ট আমাকে জানিয়েছেন, আমার খুব ভালো লেগেছে, আপনারা ভালো ফিডব্যাক দিয়েছেন। তো যারা জানাননি আমাকে জানাবেন রেজাল্ট কমেন্ট সেকশনে। আর কোনো কিছু জানার থাকলে আপনারা সরাসরি আমার সাথে যোগাযোগও করতে পারেন। আপনারা আমার মোবাইল নাম্বার পেয়ে যাবেন বিভিন্ন জায়গায়। আচ্ছা, এই দেখুন, মাটি ভিজে থাকতে হবে, সেই মুহূর্তে এটাকে দিতে হবে সলিউশনটা, এবং দেওয়ার পর আবার জল দিতে হবে। এই সলিউশনটা গাছের গোড়ায় দেওয়ার পরেও কিন্তু জল দিতে হবে।
এটা দেওয়াতে কি কাজ হবে, বেনিফিটটা কি হবে সেটা বলছি। এটা দেওয়ার পর গাছের শেকড় বৃদ্ধি পাবে এবং গাছের ভেজিটেটিভ গ্রোথ খুব ভালো হবে। তাছাড়া মাটিতে উপকারী জীবাণু তৈরি হবে এবং মাটির পিএইচটা নিয়ন্ত্রণে থাকবে। আর গাছের যে সমস্ত খাদ্য উপাদান, হিউমিক অ্যাসিড, মাইক্রোনিউট্রন, সিউইড, এগুলো গাছ পাচ্ছে এবং ফুল ফল ঝরে পড়বে না, নতুন ফুল ফল আসবে, ফলের সাইজ ভালো হবে, গাছের শাখা প্রশাখা বের হবে এবং গাছ সবুজ থাকবে যদি আপনারা Agrika Humate ব্যবহার করেন। তো যারা নাকি ছাদ বাগানে শাকসবজি চাষবাস করেন বা বাড়ির আনাচে কানাচে করেন, তারা ছোট কোয়ান্টিটির একশো গ্রামেরও Agrika Humate পেয়ে যাবেন এগ্রিকা শপে, সেখান থেকে অর্ডার করতে পারেন। একশো গ্রাম অর্ডার করলে অনেক হয়ে যাবে। একশো গ্রাম অর্ডার করার পর আপনি এরকম এক বালতি জল নিয়ে, আমি এখানে দশ লিটার জলে গুলেছি, দশ লিটার জলে গুলে অনেকগুলো গাছে আমি দিলাম, দিতে পারেন আপনারা। আর এখানে দেখুন, এটা হচ্ছে আমার কাকরোল গাছ। এই দেখুন কাকরোল গাছটা দেখুন, কাছে এসে একটু কাকরোল গাছটা দেখা। দেখুন কাকরোল গাছটা দেখুন, গ্রোথ দেখুন এটার, দেখুন এটাতেও একটু দিয়ে দিই, ব্যাস। এই দেখুন পুরোটা শেষ। এখানে দর্শক এই ছোট গাছটাতেও একটু দিয়ে দিই এখানে, এই দেখুন নিচু করে একটু, এই তো। আচ্ছা, এই ছোট গাছগুলোতেও একটু দিয়ে দিলাম। দর্শক, ভিডিও শেষ করার আগে আপনাদের আরেকবার রিকোয়েস্ট করতে চাই যে আপনারা Agrika Humate ব্যবহার করার পর কি রকম রেজাল্ট পেয়েছেন আমাকে অবশ্যই জানাবেন, এটা আমার রিকোয়েস্ট। আর এগ্রিকা শপে আপনারা Agrika Humate পেয়ে যাবেন। তো ভালো থাকবেন সবাই। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর শেষ করার আগে আরেকটা বিষয় আপনাদের আমি জানিয়ে দিই। এই দেখুন, এটা হচ্ছে আমার স্প্রেয়ার এবং এটার ভেতরে আছে এক রকমের বটানিক্যাল পেস্টিসাইড, একদম পুরোপুরি কিন্তু সেটা বটানিক্যাল, কোনো রকম কেমিক্যাল না। এই বটানিক্যাল পেস্টিসাইড কিন্তু এখানে স্প্রে হবে। দেখছেন দু একটা পোকামাকড় দেখা যাচ্ছে, শশা দু একটা বের হয়েছে, ওটাকে পোকা ধরে ফেলেছে। তো যাই হোক, এখানে আমি নিয়মিত এটাই স্প্রে করি।
আর তো আজকের ভিডিওতে দেখালাম আপনাদেরকে যে Agrika Humate কিভাবে আপনারা গাছের গোড়ায় প্রয়োগ করবেন। এই ছাড়াও আপনার অন্য পদ্ধতি যেটা আছে সেটা হচ্ছে আপনি সারের সাথে, যে কোনো সারের সাথে আপনি Agrika Humate মিশিয়ে বিঘা প্রতি তিনশো গ্রাম চাপান তৈরি করে গাছের গোড়ায় প্রয়োগ করতে পারেন। আর এটি হচ্ছে আরেকটি পদ্ধতি। তো দর্শক ভালো থাকবেন, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নমস্কার।